হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আমি তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবার আমি তোমাদের সামনে নিয়ে এসেছি এরকমের পুরনো কোল্ড ড্রিঙ্কের বটল, জলের বোতল, সসের বোতল দিয়ে এমন কতগুলো আইডিয়া যেগুলো কিন্তু তোমাদের দেখলেই করতে ইচ্ছে করবে। আর দেখো, এরকমের বোতল ফেলে না দিয়ে তোমরা অনেকভাবে ইউজ করতে পারো। প্রথম আইডিয়া তোমরা চলো দেখে নাও। তো প্রথম আইডিয়ার জন্য আমি এখানে ব্যবহার করছি একটা পুরনো কোল্ড ড্রিঙ্কের বটল। এইভাবে দেখো এর মুখটা এভাবে কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি এর থেকে বড় বোতল থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা এটা করতে পারো। আর এখানে ইউজ করব পুরনো কার্ডবোর্ড বক্সের। কার্ডবোর্ডের বক্স দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এইভাবে দেখো কার্ডবোর্ডের বক্সের একটা অংশ নিয়ে আমি উপরের পার্টটা এরকম করে খুলে নিচ্ছি। তো যখন তোমরা এটা খুলে নেবে এই রকমের একটা পার্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে আমি ইউজ করবো এই বোতলটা, আর বোতলটার গায়ে এইভাবে আমি এটা র্যাপ করে দেবো। খুব সিম্পলভাবেই তোমরা কিন্তু এটা করতে পারো, কিন্তু হওয়ার পরে এটা দারুণ লাগে দেখতে। তো চলো কিভাবে করছি। এখানে দেখো এরকম করে ধরে তোমরা এটা বেস রেডি হয়ে গেল। আর এখানে ফেভিকল বা গ্লুগান দিয়ে তোমরা এটাকে স্টিক করে নিতে পারো। এখানে ইউজ করছি আমি ফেব্রিক কালারের। ফেব্রিক কালার তোমরা যে কোনো পছন্দ মতন কালার ইউজ করবে। আর এখানে আমি এটা দেখো ব্রাশের হেল্প নিয়ে এটা লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখানে আমি ইউজ করব লেস। লেস যদি তোমাদের কাছে তোমরা থাকে তাহলে তোমরা এটা ইউজ করতে পারো, বা তোমাদের কাছে কোনো গোল্ডেন রিবন থাকলে সেটাও করতে পারো, বা পুরনো কোনো কালারফুল কাগজ থাকলে সেটাও লাগাতে পারো। যেরকম করে ইচ্ছা এটা লাগিয়ে নেবে। আর দেখো লাগাবার পর এটার লুকটা কতটা সুন্দর আসছে। আর এর মধ্যে আমি একটা গাছের মতন একটা শোপিসের গাছ লাগিয়ে দিয়েছি। এটা আমি চলো ডেকোরেট করে দেখাই কেমন লাগছে। আমি ডাইনিং টেবিলটার মধ্যে দেখো পুরানো দুপাট্টা একটা ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বাড়িতে পড়ে থাকা অনেক জিনিস থাকে যেগুলো দিয়ে কিন্তু আমরা এরকম করে সুন্দর ডাইনিং টেবিলটা সাজিয়ে নিতে পারি। আর এই মিরর পেন্টিংটা তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছিলাম। এবার দেখো আমি এইভাবে এটাকে রেখে দিলাম। কতটা সুন্দর লাগছে দেখতে, তোমাদেরকে কেউ ধরতেই পারবে না যে এটা পুরনো বটল দিয়ে তোমরা তৈরি করেছো। তো দেখো বাড়িতে পড়ে থাকা জিনিস ইউজলেস বলে আমরা ওটাকে ছুঁড়ে ফেলে দিই, কিন্তু কতটা কাজে লাগে তোমরা দেখলেই বুঝতে পারছো। আশা করি ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবারে নেক্সট আইডিয়া চলে এলাম। এখানে আমি একটা লাইজলের বটল নিয়েছি। লাইজলের উপরের যে স্টিকারটা ছিল সেটা আমি সরিয়ে নিয়েছি। এবারে দেখো আমি মার্কার দিয়ে এখানে একটা ড্র করে নেব। আর তোমরা প্রত্যেকেই জানো এই যে লাইজলের বোতলগুলো খুব মজবুত হয়, আর মানে এগুলো কিন্তু এত তাড়াতাড়ি খারাপও হবে না। আর ফেলে দেওয়ার থেকে ভালো এটাকে কিছু করে নেওয়া। মার্কার দিয়ে আমি এইভাবে ড্র করে নিলাম। আর এবারে আমি কাটার নিয়েছি। তোমাদের কাটার যদি না থাকে তোমরা চাকু গরম করেও কিন্তু এটাকে কেটে নিতে পারো। আর এবারে যে আনইভেন পার্ট ছিল সেটা আমি কাঁচি দিয়ে সরিয়ে দিলাম। এবারে দেখো আমি একটা চার্জারের প্লাগ নিয়েছি, যেটা আমরা মোবাইল চার্জ করতে লাগে। তো আমি এবারে এইভাবে রেখে এর মধ্যে একটা ড্র করে নিলাম।
এখানে এইভাবে কেটে নেব, দেখো এরকমের শেপ চলে আসবে। এটা এবারে ডেকোরেট করা তোমাদের উপর ডিপেন্ড করবে।
আমি এখানে ডেকোরেট করার জন্য জুট রোপ নিয়েছি আর কিছু মিরর নিয়েছি।
দেখো কোনো জিনিস ডেকোরেট করলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর জুট রোপটা আমি এর পাশে এরকম করে গ্লুগান দিয়ে স্টিক করে দেবো। যদি তোমাদের কাছে জুট রোপ না থাকে তোমরা ফেব্রিক কালার দিয়েও কিন্তু এটা সুন্দর করে ডেকোরেট করতে পারো। তো মিরারটা দিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আমি ফেব্রিক কালার ইউজ না করে আজকে আমি মিরার দিয়ে করছি। তো দেখো ছোট বড় মিরার আমি এরকম করে লাগিয়ে দিচ্ছি। খুব সিম্পল, খুব ইজিলি এটা হয়ে যাবে। আর দেখো হওয়ার পরে কতটা ভালো লাগছে। চলো এখানে দেখিয়ে দিই আমি কিভাবে লাগিয়েছি। এরকম প্লাগ পয়েন্টে চার্জারটা লাগিয়ে এখানে তোমরা ইজিলি মোবাইলটা চার্জ করতে পারো। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর মোবাইল আমরা এদিক ওদিক রাখলে পড়ে যায়, মানে পড়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য এইভাবে রাখলে সেফও থাকবে আর মোবাইলের মানে চার্জও খুব ভালো হবে। চলো এবারে নেক্সট আইডিয়া চলে আসি। নেক্সট আইডিয়ার জন্য আমি বটলটা এইভাবে কেটে নিলাম। এইভাবে কেটে নিয়ে দেখো এই উপরের যে পাটটা থাকে খুব শার্প থাকে, হাত টাত কেটে যাওয়ার ভয় থাকে। আমি আয়রনটা গরম করে এর মুখটা এরকম করে ভোঁতা করে নিলাম। এখানে আমি কার্ডবোর্ডের একটা টুকরো নিয়েছি, এইভাবে আমি এর শেপে কেটে নেব। তো দেখো এরকম করে আমি কার্ডবোর্ড আর কিছু কাগজ আর ফোম শিট কেটে নিয়েছি। ফোম শিট যে আমরা যে শাড়ি কাপড় আনি তার মধ্যে যে ফোম শিটটা থাকে ওটাই নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা সাদা সাটিনের কাপড়ের টুকরো। এরকম করে নিয়েছি যাতে এটা একটু বড় থাকে। এবারে এগুলোকে আমি এভাবে স্টিক করে দেবো। তো দেখো এরকম করে একটার উপরে একটা রেখে আমি স্টিক করে দিচ্ছি যাতে কার্ডবোর্ডটা দেখা না যায়। এবারে কাপড়টা নিয়ে নিয়েছি, কাপড়টা এর মধ্যে আমি ঠিক মাঝখানটাতে লাগিয়ে দেবো। লাগিয়ে এই যে এটা ফিনিশিং আসার জন্য এখানে ছোট ছোট কাট দিতে হবে। এরকম করে ছোট ছোট কাট দিয়ে দেবে। তারপরে এটা ফেব্রিক কল বা ফেভিগ্লু যেটা দিয়ে তোমাদের সুবিধা হবে সেটা দিয়ে এটা স্টিক করে দেবে। তো দেখো আমি স্টিক করে দিয়ে এটা ফিনিশিং আসার জন্য এর উপর থেকে একটা কাগজ লাগিয়ে দিলাম। তো এটা বোঝা যাবে না এটা কি দিয়ে তৈরি হয়েছে। এবার দেখো এরকমের বটলটাকে আমি পেন্টিং করে নেব। তোমরা চাইলে পেন্টিং করতে পারো বা না চাইলে নাও করতে পারো। এবার দেখো স্পঞ্জ দিয়ে আমি এর মধ্যে আরেকটা কালার লাগিয়ে দিচ্ছি। খুব সহজভাবেই হয়ে যাবে, কিন্তু দেখো ফেলে দেওয়া জিনিস তোমরা কত রকমভাবে ইউজ করতে পারো। তো দেখো এরকম করে আমি একটা ইয়ারবাড দিয়ে এমনি লাগিয়ে দিলাম। এবারে একটা গোল্ডেন কালারের লেস নিয়েছি, এর চারপাশটায় লাগিয়ে দিচ্ছি। এটা একটা ঢাকনার মতন হয়ে যাবে। আর এটা আমি উপরে একটা বোতাম মতন দিয়ে দিলাম, যেটা আমরা উপরে মানে দেখতে ভালো লাগার জন্য। এর আগের দিন সুতোর যে রিল থাকে সেটা দিয়ে বানানো দেখিয়েছিলাম। আর এখানে আমরা ছোটো মোটো কিছু কিছু জিনিস এর মধ্যে রাখতে পারি। তো দেখো পুরনো বোতলের শেপগুলো কত সুন্দর থাকে। আর এগুলো দেখো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে তোমরা কত রকমভাবে ইউজ করতে পারো। আশা করবো এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবার চলো আরেকটা আইডিয়া চলে আসি। এবার নেক্সট আইডিয়ার জন্য আমি এরকমের একটা বটল কেটে নিয়েছি। বটল কাটাটা তোমাদেরকে দেখালাম না। আর দেখো এইভাবে গ্লু গান দিয়ে একটু গ্লু তোমরা এখানে লাগিয়ে দেবে। পুরোতে গ্লু লাগাবার দরকার পড়ে না, একটু যেখানটাতে আমি অ্যাটাচ করব মানে শুরু করব সেই জায়গাটা ভালো করে লাগিয়ে দেবে। আর এবারে তোমরা এটাকে এইভাবে মুড়তে থাকবে। আমি এখানে জুট রোপ যেটা আমি ইউজ করেছিলাম সেটাই লাগালাম। পুরোটা এরকম কভার করে নেওয়ার পরে লাস্টের দিকটাতে আমি এখানে গ্লু গান দিয়ে গ্লুটা লাগিয়ে দিচ্ছি। এতে কি হবে, এটা সুন্দর করে সেটে যাবে, এটাতে কিন্তু খুলবে না। আমি পুরোটাতে কিন্তু গ্লু দিইনি, খালি উপরটা আর নিচটাতে এরকম করে লাগিয়ে দিলাম। তো দেখো বোতলটা এমনি কতটা সুন্দর লাগছে। এখানে আমি একটা কেকের বেস নিয়ে নিচ্ছি। কেক আনলে যে বেসটা থাকে সেটা ফেলে না দিয়ে তোমরা এইভাবে ইউজ করতে পারো। কেকের বেসটা আমি এইভাবে ইউজ করছি। আর দেখো গ্লুগান দিয়ে এরকম করে আমি লাগিয়ে দিচ্ছি। তো দেখো দামি দামি জিনিস তোমরা বাড়িতে কিভাবে তৈরি করতে পারো, তাও আবার ফেলে দেওয়া জিনিস দিয়ে, যেগুলো আমরা ভাবি কোনো কাজের না, সেটা দিয়েও কিন্তু তোমরা সুন্দর জিনিস তৈরি করতে পারো। এখানে আমি একটা ফুল এইভাবে লাগিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতে এমনি অযথা অনেক জিনিসপত্র থাকে, সেগুলোকেই তোমরা কিন্তু রিইউজ করতে পারো। তো দেখো এটা কতটা সুন্দর লাগছে। তো এটা কি কাজে লাগবে, এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো, যে কোনো জিনিস রাখার জন্য কিচেনে ইউজ করতে পারো, বাচ্চাদের আর স্টাডি টেবিলে রাখতে পারো। তো দেখো এরকম রাখলে দেখতেও ভালো লাগবে আর জিনিসগুলো নিতেও সুবিধা হবে। ছোট্ট আইডিয়া, কিন্তু দেখো কতটা কাজের। তো দেখো এটা হয়ে যাওয়ার পরে কতটা সুন্দর লাগছে। আশা করি তোমাদের এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওর কোনো একটু অংশ ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও। এবারে নেক্সট আইডিয়া চলে আসবো। এই যে জলের বোতলগুলো ফুনফুন করতে থাকে, কোনো কাজের না, তো তোমরা এটা দিয়েও কিন্তু একটা খুব দরকারি জিনিস বানাতে পারো। তো দেখো আমি যেভাবে ড্র করেছি সেইভাবে আমি কেটে নিচ্ছি। তোমরা একটু লক্ষ্য করেই বুঝতে পারবে কিভাবে আমি কাটছি। এরকম উপরটা প্রথমে কেটে নিলাম, আর এই দেখো আমি আঙুল দিয়ে যেরকম করে দেখাচ্ছি সেরকম করে কাটতে হবে। এটা কেটে নিলেই তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে কাটলাম। এরকম করে দেখো কাঁচি দিয়ে এরকম করে কেটে নেবে। আর তোমরা জানো এই বিসলেরি বোতলগুলো খুব হালকা হয়, ইজিলি কেটে যাবে। এরকম করে এসে এরকম করে কেটে নিয়ে তোমাদেরকে শেপটা দেখিয়ে দিই। একটু উপর থেকে পাতলা করে নিয়ে, আর এখানে দেখো একটু চওড়া করে আমি কেটে নিয়েছি। শেপটা দেখি বুঝতে পারছো। আর আমি সামনে থেকেও দেখিয়ে দেবো কিভাবে আমি এটা কেটেছি। আর দেখো এটা আমি মোবাইল রাখার স্ট্যান্ড হিসাবে ব্যবহার করব। এই দেখো এরকম দুটো জায়গায় একটু একটু কোনা বার করে রেখেছি। আর এখানে আমি এটা সুন্দর করে একটুখানি কালার করে দিচ্ছি। কালারটা তোমরা করতেও পারো, চাইলে নাও করতে পারো। এটা দেখতে খালি ভালো লাগার জন্য। যে কোনো জিনিস দেখতে ভালো লাগলে সেটা ইউজ করতেও ভালো লাগবে। সেই জন্য ফেলে দেওয়া জিনিস দেখো, আর একটা মোবাইল স্ট্যান্ড কিনতেও কিন্তু বেশ পয়সা লাগে। আর বাচ্চাদের তোমরা যখন মোবাইল দেখতে দেবে এইভাবে ইউজ করতে পারো। তো দেখো এটা হালকা হয় তোমরা জানোই, তো সেই জন্য আমি কি করলাম, এর মধ্যে কিছু শঙ্খ আর কিছু ছোট পাথর এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে কি হবে, এটা দেখতেও ভালো লাগবে আর এটা পড়বে না। না মানে এটা যদি পড়ে যায় ডিসব্যালেন্স হয়ে গেলে মুশকিল হবে, সেই জন্য একটু ভার দিয়ে দেবে, তাহলে আর এটা পড়বে না। এবার আমি দেখো এরকম করে ইউজ করছি, তো কতটা ভালো লাগছে দেখতে, এটা ইউজ করতেও ভালো। আর তোমরা কিচেনেও কিন্তু এটা রেখে কাজ করতে পারো। তো আশা করি তোমাদেরকে এই ছোট্ট আইডিয়াগুলো ভালো লেগে থাকবে। এতক্ষণ পর্যন্ত তোমরা যদি আমার ভিডিও দেখতে দেখতে এসে গেছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসবো। নেক্সট আইডিয়ার জন্য এই রকমেরই একটা জলের বোতল নিলাম, আর জলের বোতলটা এইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে দেখো উপরে যে পার্টটা আছে এখানে আমি একদম ছোট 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 করে কেটে নেব। কিভাবে কাটছি তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এইভাবে দেখো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর এই জলের বোতলগুলো খুব হালকা হয়। আর এখানে দেখো মুখটা যাতে হাতটা কেটে না যায় সেই জন্য আমি কি করব, যেরকম আগে করেছিলাম সেরকম করে কিন্তু এখানটা আয়রনটাতে এটা মুখটাকে একটুখানি ইয়ে করে দেবো। তাহলে কি হবে, এটা ফিনিশিংও ভালো থাকবে আর এটা কিন্তু হাত টাত কাটবে না। তো এরকম করে দিলে, আর এটা কিন্তু চুড়ি বক্স হিসাবে তোমরা ব্যবহার করতে পারো বা মাল্টিপারপাস যে কোনো জিনিস রাখতে ব্যবহার করতে পারো। তো এবারে দেখো এটা এরকম করে ঢাকনার মতন ইউজ করতে পারো। ছোট্ট আইডিয়া, কিন্তু দেখো এরকমের আমাদের বাড়িতে অনেক জিনিস থাকে যেগুলোকে অ্যারেঞ্জ করে রাখার জন্য দামি দামি অর্গানাইজার না কিনে তোমরা এরকম করে ইজিলি একটু বুদ্ধি খাটিয়ে করে নিলে কিন্তু তোমাদের জিনিসগুলো খুব সুন্দর করে থাকবে। এবার দেখো আমি একটা সসের বোতল নিয়েছি আর এটাকে আমি এরকম করে পেন্টিং করে নিয়েছি। আর আমাদের বাড়িতে দেখো এরকমের পুরনো প্লেট প্রচুর থাকে, সেগুলোকে আমরা কি করব বুঝতে পারি না। আর আমি আজকে এটা কিভাবে ব্যবহার করছি তোমরা দেখো, এরকম করে স্টিক করে দিলাম আর উপরে আরেকটা প্লেটকে স্টিক করে দেবো। দেখো আমরা প্রত্যেকেই চাই যে আমাদের কিচেন যেন অর্গানাইজ থাকুক, দেখতেও ভালো লাগুক। এইরকমের ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি সেগুলো বিনা পয়সা করা যায় আমার মনে হয় খুব বেটার হয়। সেই জন্য দেখো আমি এটা ফেব্রিক কালার করে নিয়েছি আর এখানে একটুখানি আমি ড্র করে নিচ্ছি। তোমাদের যেরকম ইচ্ছা থাকবে সেরকম পেন্টিং কিন্তু করতে পারো বা চাইলে নাও করতে পারো। জাস্ট এটা দেখতে ভালো লাগার জন্য আমি করে নিচ্ছি। এরকম করে আমার একটু সিম্পল সিম্পলভাবে ড্রটা করে নিলাম। এখানে আমি এটা কিভাবে ইউজ করব চলো কিচেনের প্ল্যাটফর্মে দেখিয়ে দিই। এরকম রেখে দাও, রেখে দিয়ে এর মধ্যে চাট মশলা বা ছোট ছোট যে মশলা বা আচার যেগুলো থাকে সেগুলো তোমরা এইভাবে গুছিয়ে রাখতে পারো। তো বিনা পয়সায় তোমরা কিন্তু সুন্দর অর্গানাইজার ইজিলি তৈরি করতে পারো।
তো দেখো এরকম করে রাখলে দেখতে ভালো লাগবে, যখন তোমাদের যেটা দরকার হবে ইজিলি এটা পেয়ে যাবে। নেক্সট আইডিয়াটার জন্য আমি একটা প্লেট নিয়েছি, এখানে কিছুটা সার্ফ নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি এক প্যাকেট শ্যাম্পু। তোমরা কি ভাবছো যে এটা দিয়ে কী করব? তোমরা ভাবতে পারো এই শীতকালে অনেকটা কাজ কিন্তু কম হয়ে যাবে। আর এখানে লেবুর রস নিয়ে নিয়েছি, তিনটাকে বেশ ভালো করে মিক্স করে নেব। আর তো দেখো আমাদের বাড়িতে তো বটলগুলো এরকম থাকেই, এরকমের একটা ছোট বটল নিয়ে নেব আর নিয়ে এর মধ্যে এটা অনেকটা লিকুইডের মতন এটা ভরে নেব। তোমরা ভাবছো এটা দিয়ে কী হবে? এটা কিন্তু খুব একটা চমৎকার আইডিয়া। এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে যখন বোটালের ইউজ করছি সেজন্য এটা আরেকবার শেয়ার করে দিলাম। এবারে আমি এরকম করে এটা হোল করে দেব। এবারে টয়লেটের মধ্যে তোমরা এখানে রেখে দাও, আর শীতকালে দেখো টয়লেট আর পরিষ্কার করতে হবে না। তো এইভাবে যখনই ফ্ল্যাশ করবে দেখবে একদম পরিষ্কার হয়ে গেছে। আজকের ভিডিও এতটাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।